আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের এবং আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আমার ফ্যামিলি, আমার SR Islamic shorts চ্যানেলের ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? সবাইকে আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সবাই কেমন আছেন? আশা করি আমার লাইভে জয়েন্ট হয়ে যাবেন। আর যদি লাইভে জয়েন্ট নাও হন তাহলেও আমি খুশি আছি, সমস্যা নেই। তো বেশি করে আমার লাইভটি শেয়ার করে দিবেন এবং যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমাকে, তো সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো আজকে আমি একটা টপিক নিয়ে এসেছি, আর সেটি হলো, দৃষ্টিতে দেখবেন যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে। তো টপিকটি হচ্ছে, নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন ধরনের মানুষের কথা বলেছেন যাদের দোয়া কবুল করেন না আল্লাহ। তো প্রশ্ন হইল, আপনি কি তাদের একজন? আপনি আমি আমরা কি তারার মাঝে একজন নি? ওখান বুঝাইতাম চাইছি। তো মূল কথা হইল, ভাই ও বোনেরা একটু বিশেষ করে কথাটা শুনবা, দোয়া কতটা শক্তিশালী বুঝছেন নি? আজকে আমরা জানতাম পারবো। তোমার দোয়াও যদি কবুল হয় না, তে তুমি Namaj Ruja এগুলা করিয়েই কিতা করতাই? দোয়া যদি কবুল করতে পারো, করাইতে পারলাই না আল্লাহর দরবারও। দোয়া হলো আপনার আর আপনার রবের মাঝে সরাসরি সংযোগ। কিন্তু অনেক সময় মানুষ বারবার দোয়া করে, তবুও মনে হয় কিছুই পরিবর্তন হচ্ছে না। কেন জানো? কারণ আপনার হৃদয়ের অবস্থা কর্মই ঠিক করে দেয় আল্লাহ। আল্লাহ আমরা সব কিছু ঠিক করে দেন। আপনার দোয়া কবুল করবেন কি না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তিন ধরনের মানুষের কথা বলেছেন যাদের দোয়া আল্লাহ কবুল করেন না। তিন শ্রেণীর মানুষের কথা বলেছেন যাদের দোয়া হয়তো কবুল হয় না। জি মা, কি তৈছে? আইজা আইজু ট্যাবলেটটা দে সাইন। প্রথমত হলো যে তাড়াহুড়া করে ফেলে চায়, যেমন দোয়ার মাঝে তাড়াহুড়া করা, তাড়াহুড়া করে ফল চায়। আমি তো দোয়া করলাম, কিছু হলো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দার দোয়া কবুল হতে থাকে যতক্ষণ যতক্ষণ না সে গুনাহ বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া করে, কিংবা তাড়াহুড়া করে বলে, আমি দোয়া করেছি কিন্তু কবুল হয়নি। আল্লাহর পরিকল্পনায় অস্থিরতা আপনার দোয়ার বরকতকে রোধ করতে পারে। নিজের সময়সীমা নয়, আল্লাহর সময়ে ভরসা রাখুন। তুমি উড়াতাড়া করে দোয়া করলাই, আল্লাহর কাছে কইলাই যে আল্লাহ আমি অমুক ওটা চাই ওটা চাই, আল্লাহ আমার মাফ করে আনতেন, ওটা ওটা টপ্পাত দি শেষ হয়ে গেল, তো হইল নি। আল্লাহর কাছে চাইতা এমনভাবে চাইতা, কোমলভাবে সুন্দর করে বিনয়ের সুরে আল্লাহ কবুল করতা। যাই হোক, তো ভাই হল কমেন্ট করুকা, বুঝছেন নি? আপনারা জানি না খেয়ে আসেন, 10 জনে দেখরা আমারে, মাশাল্লাহ, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বুঝছেন নি? তো দ্বিতীয় নম্বর হইছে যে হারাম খেয়ে, যে হারাম থেকে খায় খায় পরে উপার্জন করে, আপনার জীবনযাপন আল্লাহর জবাবের উপর প্রভাব ফেলে। রাসূল এক ব্যক্তির কথা উল্লেখ করেছেন যিনি লম্বা সফরে খোলামেলা অবস্থায় হাত তুলে দোয়া করছেন, অথচ তার খাবার হারাম, পোশাকও হারাম, জীবিকাও হারাম, তার দোয়া কিভাবে কবুল হবে? তুমি হারাম খাইরায়, হারাম পোশাক ফিন্দায়, হারাম অকলতা তোমার, তে তোমার দোয়া কবুল হইব নি আল্লাহর দরবারও? ওখান বুঝাইতা চাইছেন। যাই হোক, তাই উপার্জন ও জীবন দ্বারা পবিত্র করুন। আপনার রিজিকই আপনার দোয়ার সাথে সম্পর্কিত। জি। 3 নম্বর হচ্ছে যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। আপনি যদি আপনার পিতা মাতা, ভাই বোন বা আত্মীয়দের সাথে অন্যায়ভাবে সম্পর্ক ছিন্ন করেন, তবে আপনার দোয়া কবুল হইতো নাই, হইলেও খুব দেরিতে হইব। বুঝাইতাম পারছি নি জানি না, আমি আশা করি আমি সবে জানুন। আবার কিছু কিছু মানুষ আছেন ভাই অকল, বুঝছনি, জানুন না, তখন ওখান তাকে একটু মাতি ভালো লাগে যদি আপনারা শেয়ার করবা, লাইক কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকবা ইনশাল্লাহ। আর ভুল হইলে আমার ক্ষমা দৃষ্টিতে দেখবা ইনশাল্লাহ, পরবর্তীতে আরবার শুধরে নেব। তো সম্পর্ক সবসময় ঠিক রাখবা, বুঝছেন নি? আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবা না। জানেন নি, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী এরার হায়াত আল্লাহ বেশি দিন দেন না, বুঝছেন নি? সকাল সকাল এরা মরে যায়। যাই হোক, দোয়া কবুল হইতো না, দেরিতে হইব। সম্পর্ক ঠিক করুন, ক্ষমা চান, মীমাংসা করুন। আল্লাহ মীমাংসাকারীদের ভালোবাসেন।
আশরাফুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভালা আছইন? নিশ্চয়ই আল্লাহ কোনো সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করে। এ তিনটির মধ্যে মানুষ সবচেয়ে বেশি কোনটাকে অপেক্ষা করে বলে আপনি মনে করেন? যাই হোক, তো বুঝাইতাম পারছি কি না জানি না, আশা করি সুন্দর করি কইতামও পারছি না জানি না। আপনারার গেছে কিলান লাগছে ভাই অকল। তো আজকে লাইভে আইছি, কই আমরা তো নামাজ পড়ি, রোজা রাখি, কম বেশ সবই আলহামদুলিল্লাহ। মুসলমান যেহেতু তো আমরা ওগুলা করি। হাই ইফাজ, হাই, আমি আপনার নতুন ছাত্র, আপনি ছেলে কিতা সাপোর্ট ব্যাক করতে পারেন। ভাই, আমি বুঝছি না কিতা কইরা, বুঝছেন নি? আপনি একটু বুঝাইয়া যে কইন, তে আমি বুঝবো আর কি। যাই হোক, তো মেইন টপিক হইলো, আচ্ছা যাই হোক ভাই, আপনি আমারে কিতা কমেন্ট করছেন আমি বুঝলাম না। হাই হাই, আমি আপনার নতুন ছাত্র, আপনি ছেলে সাপোর্ট ব্যাক করতে পারেন। ছেলে না, আমি ছেলে মানে বুঝছি না ভাই, আবার সুন্দর করে কউক্কা। যাই হোক, বালা আছইন নি? তো কিতা করা আপনারা সব আছইন নি বালা? তো যাই হোক, তো আমরা নামাজ রোজা সব কিছু করি। তো দোয়া দুরুদ আল্লাহর কাছে চাইলে কোমলভাবে সুন্দর করি বিনয়ের সুরে আল্লাহর কাছে চাইতাম, সময় নিয়া তাহাজ্জুদর নামাজ পড়তাম, তাহাজ্জুদর নামাজের সময় আল্লাহর কাছে কান্দতাম, বুঝছেন নি? তো এগুলা আশা করি সবাই কম বেশি জানইন, আমি আর কওয়া লাগতো নায়। তারপরেও একটু লাইভও আইলাম, কই আপনারার লগে শেয়ার করলাম। আমি যেহেতু এক জিনিস জানলে আপনারার লগে শেয়ার করি, কারণ আপনারাও আমার ফ্যামিলি, আপনারাও আমার পরিবার। জানি কিছু কিছু মানুষ অকলর বালা লাগতো নায় আমার লাইভটা, কইবা ইতা আবার কওয়া লাগে নি, ইতা কিতা কইন, তা আমরা জানি না নি, তা আমরা বুঝি না নি, আপনে কিতা নয়া করি আমরারে বুঝানি লাগবো নি? অতা অতা হেন তেন। আচ্ছা যাই হোক ভাই অকল, আপনারা যারা যারা বুঝইন জানইন আলহামদুলিল্লাহ, আর যারা যারা জানইন না বুঝইন না, এরারে কইরাম আর কি। জি।
তো যাই হোক, সবাই ভালা থাকুক্কা। আর আবার লাইভে আইমু নেক্সট টাইম। তো ভালা থাকুক্কা সব, সবে আমার লাগি দোয়া করবা। আমি একটু অসুস্থ আছি ভাই অকল, বুঝছইন নি? আর আপনারার লাগি আমি দোয়া করমু। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, এখনো যারা যারা সাবস্ক্রাইব করছইন না, সাবস্ক্রাইব করবা আর শেয়ার করবা। তো ভালা থাকুক্কা, আবারও কথা হবে ইনশাল্লাহ। আর যদি আমার লাইভও আমার কথাবার্তার মাঝে কোনো ভুল হইয়া থাকে, তো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি প্রথমে শুরুতেই আমি বলেছি যে আমি যদি কথাবার্তার মাঝে কোনো ভুল করিয়া থাকি, তো আমারে ক্ষমার দৃষ্টিতে দেখবা, এমনকি আমারে কমেন্টের মাধ্যমে আপনারা কইবা যে আপনে ওটা করছেন, ওটা করছেন। ওকে, কোনো সমস্যা নাই, ভুল হইতেই পারে মানুষের ভাই অকল, বইন অকল। কোন মানুষ, মানুষ ভুল মাত্রই ভুল, ভুল হইতেই পারে। তাই লাগিয়া শুধরাইমু, সমস্যা নাই, আপনারা আমারে কমেন্ট করবা। তো যাই হোক, আমার মায়ার ভাই বইন অকল, আমার পরিবার, আমার ফ্যামিলি আমারে সাপোর্ট করবা, আমার লাইভ শেয়ার করবা। সব ভালা থাকুক্কা। শুভরাত্রি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।